এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি নেকি নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ পাকে আমাদেরকে মাফ করবো না পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায় ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারণ আমি মিথ্যা মামলা দিছে কারো নামে ধরো কারো নামে অববাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সব ছিল অববাদ ছড়াই দিছে কারণ নামে ধরেন যে কারো কি করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাৎ করে খাইছে ভূমি ভূমিদস্যু ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত অন্যের হক নষ্ট করছে অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো পদ্ধতি আছে পদ্ধতি না এখন কি কি পদ্ধতি ফের তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে গুলো আছে নামা নেকি রোজার নেকি হজের নেকি এইগুলা দিয়ে ওদের আমল করতে ভর্তি করো যারা পাওনা দেখা যাবে এই ব্যক্তির হয়ে তখন কি হবে ফেরেস তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল এরপরে ওই ব্যক্তিগুলা দেখা যাবে জান্নাতে চলে গেছে মাসলুম ছিল পৃথিবীতে

যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাই ঠিক শুনে কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকির উপরে আছি আমরা তো স্বীকৃতি দিতে পারতেছিলাম সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম যে যারা জালে ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওই তোBatchNorm-এ আসে আমরা তো শুধু এক ঠাই শুনে বসে আছি এক শুনে আছেন না শরীফ শরীফ শরীর ছরিফর আছে এইটা একটা ইস্যু ছিল আল্লাবাগ আমাদেরকে চোখ খুলুন আল্লাবাগ আমাদের চোখ খোলার তো অভিজ্ঞতা আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তো অভিজ্ঞান